সবাই ভালো আছেন। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা প্রশ্নোত্তর লাইভ। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অ্যাবাউট আমার সম্পর্কে জানার জন্য বা কোনো যদি কারো মন্ত্রতন্ত্র বা টোটকা রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন এই লাইভে। আমি ট্রাই করব আপনাদের প্রশ্নগুলো অ্যান্সার করার। তো এখনও কেউ লাইভে আসেনি, যখন জয়েন হবে তখন থেকে আমি কথা বলা স্টার্ট করব। তার আগ পর্যন্ত ওয়েট করি। আর যে কোনো প্রকার কোয়েশন করতে পারেন। গভর্নমেন্ট জব পাবো কি, সেটার জন্য ফার্স্ট অফ অল ভাইয়া আপনাকে চাকরি হওয়ার জন্য কিছু নকশা আছে বা এই রিলেটেড কিছু ভালো ভালো নকশা আছে আমাদের চ্যানেলে দেওয়া আছে। যদি না থাকে তাহলে আমাকে পরবর্তীতে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করব আপনাকে দেওয়ার জন্য। এরকম অনেক ভালো ভালো নকশা আছে, যদি প্রপার গাইডলাইন ফলো করে আপনারা এটা যদি আপনি কি করেন ইউজ করতে পারেন তাহলে ডেফিনেটলি ভালো ফিডব্যাক পাবেন, I hope. Next কোনো Question থাকলে বলতে পারেন, আমি সেই ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আপনাকে ডিরেক্ট ফোন দেওয়ার কোনো নাম্বার আছে? অ্যাকচুয়ালি ভাই আমি বাংলাদেশে, লাজিনা আহমেদ আপু মেবি, আমি বাংলাদেশে থাকি। আমাকে ডিরেক্ট ফোন দিতে হলে আমার যে ফোন নাম্বারটা ইউটিউবে দেওয়া আছে তার নাম্বারের পূর্বে +88টা যোগ করবেন, তাহলে বাংলাদেশে কল আসবে। আর যদি তারপরেও যদি অনেকের যদি কল না আসে তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার সাথে, অথবা এই নাম্বারে ইমো আছে, আপনি চাইলে ইমোতেও কন্ট্যাক্ট করতে পারেন। তবে মাস্ট বি ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রি থেকে আমার নাম্বার কথা বলতে চাইলে নাম্বারের পূর্বে +88 যোগ করবেন। মনা দিয়ে বশীকরণ টোটকা দিন গুরুজি, আমি এই বিষয়ে ভিডিও বানাবো, রিসেন্টলি ভেবে রাখছি। তারপর হচ্ছে দাদা কিছু টোটকা দিন গভর্নমেন্ট জবের জন্য। আমি আজকে ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য, তবে আজকে আমি 2-4টা ভিডিও বানাইছি। এটা হচ্ছে স্বামী বশীকরণ প্লাস স্ত্রী বশীকরণের জন্য। আবার আরেকটা ভিডিও আমি আজকে পাবলিশ করব, সেটা হচ্ছে লিঙ্গ মোটা করা বা অধিক সময় সহবাসের একটা ভিডিও, যেটা অনেক পরীক্ষিত, আমি নিজে ফার্স্টে মানে পরীক্ষা করছি। দেন যাই হোক, সম্মান বৃদ্ধি শত্রুবন্ধ হয়, এইরকম ভিডিও আমার কাছে অনেকগুলো আছে, আমি দিব, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ইনফ্যাক্ট আমার নিজের ওয়ালেটে, আমার মানি ব্যাগে একটা নকশা আছে, ওয়েট আমি দেখাচ্ছি, যেটা আমি নিজে ইউজ করি। অনেকে ভাবতে পারে যে এরকম কিছু না, বাট আমার ওয়ালেটে অলরেডি এরকম একটা নকশা নিজেরই আছে, দাঁড়ান দেখাচ্ছি।
দাদা কিছু টোটকা দিন গভর্নমেন্ট জবের জন্য। হ্যাঁ এটা আমি দেবো। দাদা গভর্নমেন্ট জবের জন্য কিছু টোটকা দিন। হ্যাঁ এটা আমি দেবো। নাম্বারটা বলেন প্লিজ, আমি কাজ করাতে চাই। 01703638795, এটা আমার নাম্বার, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ওয়ালেটে কোথায় যেন রাখছি, ওয়েট। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমি অ্যাকচুয়ালি লাইফে তেমন একটা আসি না, অনেক বিজি থাকি, তারপরেও ট্রাই করব। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ডেফিনেটলি আমি সলভ করার। তবে আমি কিছু ভিডিও রেডি করছি যেগুলো দিব, আর ইভেন এগুলো পরীক্ষিত। দাদা গভর্নমেন্ট জবের তাবিজ কত টাকা পড়বে? আমি তো ইউটিউবে ভাইয়া ভিডিও দিয়ে দেবো, আপনারা নিজেরা বানিয়ে নেবেন, টাকা দিয়ে কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা নিজেরাই কিনে নিতে পারবেন, প্রবলেম নাই। ওয়েট, কোথায় রাখলাম? আমি তো নিজেই এরকম একটা তাবিজ ইউজ করি, বাট রাইট now এটা খুঁজে পাচ্ছি না। আবার বলেন প্লিজ। 01703 63 87 95 638795, এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম্বার। মানামানি একসাথে মাদুরিতে ভরে দিলে ধারণ করলে সর্বজন বশীভূত হবে। এটা গুরুমন্ত্র লাগে ভাইয়া, তারপর হতে পারে এক একটা এক এক রকম ক্রিয়া। দাদা লাল কালি দিয়ে লিখলে হবে? হ্যাঁ লাল কালি দিয়ে লিখলে হবে, তবে বেটার হয় হচ্ছে ভোজপত্র, জাফরান কালি এগুলা ম্যানেজ করে লেখা, because এগুলো হচ্ছে এই দেখেন আমি আমারটা দেখাচ্ছি, এই যে এই হচ্ছে আমার ওয়ালেট, প্লাস এটাতে থাকে, এটা আমি আমার নিজের জন্য রাখি আর কি, আর কিছু না। ওয়েট, তো রাখতে পারেন, বিশ্বাস করাটা হচ্ছে মেইন। আর আপনি ধরেন রাখলেন, মনে করলাম রাখলেন, আজকে যদি রেখে যদি আপনি মনে করেন আজকে থেকেই আপনার ফিডব্যাক আসা শুরু হবে, তাহলে কিন্তু ভুল, এমন কিছু না। আপনাকে এটা একটা দীর্ঘ সময় ধরে রাখতে হবে, বিশ্বাস ভরসা ভক্তি সহকারে। তারপর দাদা আপনি ইন্ডিয়াতে চেম্বার? না ভাই আমার ইন্ডিয়াতে চেম্বার নাই, তবে আমি ইন্ডিয়াতে গেছি রিসেন্টলি না, কিছুদিন পর আমার ইন্ডিয়াতে যাওয়া আছে। তো আমি কোথায় কোথায় যাব সেটা আমি তখন চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। যদি কেউ দেখা করার হয় দেখা করতে পারেন। বিজনেসে উন্নতি হওয়ার কিছু আছে, ডেফিনেটলি আছে, অনেক অনেক কিছুই আছে। ইভেন আমার নিজের নিজের জন্য আমি এগুলো ব্যবহার করি, আমি আমার নিজের কথাই বললাম, যদি লাগে আমি দিতে পারবো, প্রবলেম না। বিজনেসে আয় উন্নতি এগুলো করার জন্য অনেক কিছুই আছে, অনেক কিছু ইউজ করতে পারবেন, যেগুলো করলে হোপসো আপনার বিজনেসে উন্নতি হবে। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
বিজনেসে আয় উন্নতির জন্য তাবিজ আছে যেগুলো নিজের সাথে রাখতে পারেন, দোকানে রাখতে পারেন বা ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারেন, যার ফলে যদি আপনার দোকানের প্রতি কেউ যদি শত্রুতা করে, যদি কিছু করে, সেটা করতে পারবে না। আবার আপনার দোকানে অধিক বেচা কেনা হবে বা বেচা মানে আয় রোজগার বাড়বে, সেটা এরকম করা যায়, আছে। প্রপার ওয়েতে যে কোনো কিছু করলে ওইটা থেকে রেজাল্ট আসে, আমি নিজে দেখছি করে। আপনার ভিজিট কত? অ্যাকচুয়ালি ভাই আমার কোনো ভিজিট নেই, আমি ফার্স্টে দেখি যদি পসিবল হয় দেন আমি করি। আমি চাই ভাইয়া আমরা তো আপনার মতো এক্সপার্ট না, একটু সহজ কিছু যদি বলতেন বা ভিডিও দিতেন। অনেক সহজ কিছুই ভিডিও দিব, যেটা যদি আপনি জাস্ট লিখতে পারেন, so definitely you can do, আপনি করতে পারবেন। জাস্ট সাদা কাগজ বা ভোজপত্র কালেক্ট করলে সব থেকে বেটার হয়। তবুও যদি আপনারা কালেক্ট করতে না পারেন তাহলে সাদা কাগজেই ভরসা করে লিখবেন। লিখে আমি যে নকশাটা দিব সেই নকশাটা লিখে লাল কালি দ্বারা আপনি ওটা লেমিনেট বা ল্যামিনেশন করে দোকানে কোথাও রেখে দিবেন, ঠিক আছে? ভিডিওতে সম্পূর্ণ আমি বিস্তারিত ডিটেলসে লিখবো। খুব খারাপ অবস্থা আছে ভাইয়া, ইনশাল্লাহ আমি দেবো, তারপর আপনারা সেটা কাজ করবেন। I hope ভালো রেজাল্ট আসবে। মোটামুটি একসাথে দিয়ে মাদুলিতে ভরে দিলে সর্বজন বশীভূত হয়। আচ্ছা হ্যাঁ, নিঃসন্তান দম্পতির জন্য সহজ তদবির, খুব উপকৃত হতাম। আচ্ছা শুকতারা, এ বিষয়ে আমি ভিডিও অলরেডি আগে দিছি, তাও আপনি যখন বলছেন আমি ভিডিও দিব নতুন, আপনি জাস্ট সেই নকশাটা লিখবেন, লিখে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুইজনের মধ্যে যে কোনো দুইজন অথবা যে কোনো একজনকে ব্যবহার করতে হবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ ভরসা করা যায়। আরেকটা কথা, অনেকে বলতে পারে এখানে যারা হয়তো এই তন্ত্রমন্ত্র লাইন যারা খুব বেশি একটা বিলিভ করেন না, তো আমি বলবো যে আমার নকশা আমার থেকে আমার ভিডিও দেখে নকশা নেবেন, নকশা নিয়ে আপনারা কাজ করবেন আর কাজ হয়ে যাবে এমন কিছু না। এটা জাস্ট একটা উসিলা বা আপনার মানে উসিলা হিসেবে আপনি নিতে পারেন। যা করার তো সেটা করবে উপরওয়ালা, আমি আপনি বা আমরা কেউ কিছু করে কিছু করে ফেলবো এমন কিছু না। সো আপনি যদি এটাকে জাস্ট ঔষধ হিসাবে নিতে পারেন, আর বাকিটা যা মিরাকেল ঘটানো সেটা আল্লাহ পাক ঘটাবে বা উপরওয়ালা যা আল্লাহ ভগবান ঈশ্বর যেটা বলেন। লাজিনা আহমেদ, বিজনেসের আয় উন্নতির ভিডিও দিন, ইনশাল্লাহ আমি ভিডিও দিয়ে দিব রিসেন্টলি, আপনি ভিডিও দেখেন। আমার চ্যানেলে আপলোড করা হলে সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশন পাবেন, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। So wait, আচ্ছা, তারপর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে করতে পারেন, আমি ট্রাই করব। অ্যাকচুয়ালি আমি আজকে বাসায় কাজে, তাও ভাবলাম যে ভিডিওটা বানিয়ে নিই, একটা লাইভ করে নিই, সরি। আর অলরেডি আমার ভিডিও বানানো হয়ে গেছে, জাস্ট কি করি নাই। Thank you ভাই, আমি আর পার্সোনাল কাজও করাবো, ঠিক আছে, কোনো প্রবলেম হলে কন্ট্যাক্ট করতে পারেন। সকলে ভালোবাসবে, সকালে ভালোবাসবে না সকলে, সর্বজন যদি বশীকরণ চেয়ে থাকেন, মানে সবাই আপনার প্রতি আকৃষ্ট থাকবে, আপনাকে ভালোবাসবে, লাইক এরকম যদি কিছু চেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে রিসেন্টলি এই ধরেন 4-5 দিনের মধ্যে একটা ভিডিও আপলোড করা হয়েছে। যে ভিডিওটা এটা রাখলে এটার কয়েকটা ফিডব্যাক বা বেনিফিট আছে। ফিডব্যাক পাবেন এইরকম যে এটা যদি সাথে রাখেন তাহলে সবাই আপনাকে ভালোবাসবে, আপনার পকেট থেকে আল্লাহর মতে টাকা পয়সা ফুরাবে না, সবসময় কোনো না কোনোভাবে গায়েবীভাবে হলেও আপনার কি হয় মানে আপনার কাছে টাকা চলে আসবে। আমি ব্যবহার করি, আমি নিজে পার্সোনালি ভালোই রেজাল্ট পাই বা ভালোই ফিডব্যাক পাই। এখন আপনারা কীরকম পাবেন সেটা ট্রাই করে আমাকে ডেফিনেটলি জানাবেন। আর আমি বলি আরেকটা জিনিস, আমি যখন নকশা মানুষকে দেই তখন বলি যে প্রয়োগ করেন একবার, যদি ভালো লাইনে যেগুলো দেই, যেগুলো ভালো হাজব্যান্ড ওয়াইফ বস বা এইরকম, তো আমি বলি যে একটু ট্রাই করে দেখেন, আমাকে জানাবেন। তো ট্রাই করেন যদি ভালো লাইনের যেগুলো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা সৃষ্টি, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি, ভালো যেই কাজগুলো সেগুলো আমি বলবো বেশি করার জন্য। যদি করেন, করে যদি রেজাল্ট পান অবশ্যই আমাকে জানাবেন। তারপর হচ্ছে খোকাবাবু শত্রুর স্মৃতিশক্তি নষ্টের অনুমতি দিন। এটা তো ভাই মারণ প্রয়োগ, মারণ প্রয়োগের অনুমতি এভাবে লাইভে কেমনে দেবো? আপনার যদি এটার যদি পারমিশন লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে নেবেন। বান মারণ প্রয়োগ এগুলো আমি তেমন একটা দিতে চাই না, আমার চ্যানেলে বেশি একটা ভিডিও নাই ওই বিষয়ে, বসের ভিডিওটাই বেশি, because মানুষ ঘুরে ফিরে ওই একটা জিনিসের প্রতি সব থেকে বেশি দুর্বল, কারো প্রতি কেউ দুর্বল হয়ে পড়ে। তো আমি লাইভে কিছু মন্ত্র দেই, এটা যদি কেউ টুকে নিতে পারেন নিতে পারেন। তো মন্ত্রটা হচ্ছে, আমি প্রথমত দেই কিছু মন্ত্র, এগুলা আগেও দিছি ইউটিউবে, বাট এখনও দিচ্ছি। যদি কেউ কাউকে জাদুটোনা করে থাকে তাহলে এই আয়াতটা 7 বার পরে পানিতে ফু দিয়ে খাওয়াইয়ে দিবেন, সে তৎক্ষণাৎ মানে ওই সময় সুস্থ হতে শুরু করবে। আয়াতটা হচ্ছে আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা আপনারা যদি স্বচ্ছ ভালো পানিতে যদি 7 বার ফু দিয়ে যদি কোনো অসুস্থ বানমারা বা জাদুটোনা জাদুগ্রস্ত রুগী খাইয়ে দেন, তৎক্ষণাৎই তার ওই জিনিসটার প্রভাব কেটে যাবে, নাম্বার ওয়ান। আর সেকেন্ড হচ্ছে 7টা পুকুরের পানি, এটা থাক, আপনি যদি জাস্ট স্রোতস্বিনী নদী, যে নদীতে স্রোত বহমান, সেই নদী থেকে পানি এনে, বালতি দিয়ে পানি এনে সেই বালতিতে এই আয়াত 21টা পরে, 21 বার পরে 21টা ফু দেন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, ফু দিয়ে যদি আপনি তাকে গোসল করিয়ে দেন, আমি বলবো দুনিয়ার যত বড় তান্ত্রিকই হোক, তাকে বান মারা হোক, জাদুটনা, কুফরি কালাম ইত্যাদি যা খুশি করা হোক, সেটা কেটে যাবে। এটুকু কনফার্ম থাকতে পারেন বা গ্যারান্টি দিলাম, যত বড়ই বান জাদুটনা হয়ে থাকুক সেটা কেটে যাবে। চেয়ারে বসে দিতে পারবে বলেন। এটা হচ্ছে স্তম্ভন। একটা স্তম্ভন হচ্ছে, আমি মন্ত্র বলি, ওম নমো দিগম্বর অমুকাসন স্তম্ভনং কুরু কুরু সাহা, একটা মন্ত্র আছে, আমি ইউটিউবে এখনও পাবলিশ করি নাই। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমো দিগম্বরা অমুকাসন, অমুকের জায়গায় তার নাম উচ্চারণ করতে হয়, অমুকাসন স্তম্ভনং কুরু কুরু সাহা, এটা হচ্ছে স্তম্ভন। তো যদি আপনি কাউকে চেয়ারের সাথে বসিয়ে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমত আপনাকে মুচি যারা জুতা সেলাই করে তাদের যে বক্সটা থাকে, বাক্সর মধ্যে সাধারণত সব কিছু রেখে দেয়, সেই বাক্স যখন মাটিতে রাখা হয়, সেই বাক্সর নিচে থেকে আপনাকে একটু মাটি সংগ্রহ করে আনতে হবে। সেটা বালু হতে পারে বা মাটি হতে পারে বা কাদা হতে পারে, প্রবলেম না, আপনাকে সেটুকু সংগ্রহ করে আনতে হবে শনি বা মঙ্গলবার দিনে। সেটা এনে সংগ্রহ করে রেখে দিবেন। তারপরে আপনাকে চড়ুই পাখির রক্ত সংগ্রহ করতে হবে। সেটা চড়ুই পাখি আপনি জবাই করে নিতে পারেন বা যেভাবেই হোক আপনাকে চড়ুই পাখি আর ওই মাটি দুইটা এক করে আপনি গুটিকা তৈরি করবেন। অ্যাকচুয়ালি মেবি নেটওয়ার্ক ডিসকানেক্টেড হয়ে গেছে, আমার ওয়াইফাই একটু maybe problem. Welcome to live chat, remember to guard your privacy and abide by your community guidelines. আচ্ছা, বকাবকির চ্যানেল মন্ত্র দিন ভাই। আচ্ছা, এটা দিব। তো আমি যেখানে বলছিলাম সেটা আমি অ্যাকচুয়ালি বলতে পারিনি। তো আপনাকে মুচির যেই বাক্স, বাক্সের নিচে মাটি সংগ্রহ করতে হবে, তারপর না জানিয়ে, পুরো বিষয়টা কিন্তু না জানিয়ে সংগ্রহ করতে হবে, কাউকে জানিয়ে বলিয়ে কিন্তু এরকম কাজ হবে না। সেকেন্ড হচ্ছে আপনাকে চড়ুই পাখির রক্ত কালেক্ট করতে হবে। এই দুইটা জিনিস এক করে আপনাকে একটা দলা বা মাটির দলার মতন সংগ্রহ মানে বানিয়ে রাখবেন। তারপর হচ্ছে ওম নমো দিগম্বরা অমুকাসন স্তম্ভনং কুরু কুরু সাহা, এই মন্ত্রটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শুদ্ধাসনে বসে গোসল পাক পবিত্র হয় আপনাকে 1008 বার জপ করে মুখস্থ করে নিতে হবে। 1008 বার জপ করতে অনেকে বলে অনেক সময় লাগে, ভাই আমার 40 মিনিটের মতন লাগে, জেনুইন যেটা 1008 বার জপ করতে আমার এত সময় লাগে না। তারপর হচ্ছে আপনাকে যখন আপনি প্রয়োগ করবেন, ধরেন আপনার সামনে কোনো ব্যক্তি চেয়ারে বসে আছে, আপনি তাকে চেয়ারের মধ্যেই বসিয়ে দিবেন আর উঠাতেও দিবেন না। তখন আপনি সেই যে গুটিকা মানে মাটির যেই তলাটা বানালেন চড়ুই পাখির রক্ত সহ, সেটার উপর 7 বার করে অমুক তার নাম সহকারে বলবেন। তখন যেমন লোকটির নাম হচ্ছে এক্স সাপোজ, তো আপনাকে বলতে হবে ওম নমো দিগম্বরা এক্স আসন, অমুক আসন এর জায়গায় আমি নাম মেনশন করতেছি না কারোরই, জাস্ট বললাম এক্স, এক্স আসন স্তম্ভনম করে করে সাহা, এইভাবে 7 বার পরে 7টা ফু দিয়ে সোজা তার উপর ছুঁড়ে মারবেন। সে তখন আর চেয়ার থেকে উঠতে পারবে না, স্তম্ভিত হয়ে যাবে। ঠিক এটা কাটানোর ভিডিও আমি পরবর্তীতে দিব, এটা প্রয়োগ করবেন না, এটা প্রয়োগ করলে অনেক সমস্যা, জাস্ট শিক্ষার স্বার্থে দিলাম। তারপর হচ্ছে আমি কিভাবে বশীকরণ করব সহজ টিপস দেন। বশীকরণ অনেক প্রকার হতে পারে, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বশীকরণ, হাজব্যান্ড ওয়াইফ বশীকরণ, আবার বাবা মা ভাই বোন, মানে কারে বশ করতে চান সেটা জানা লাগবে। তারপরে সহজ টিপস বলতে আমি হাজব্যান্ড ওয়াইফের কিছু বশীকরণ দিব পিরিয়ড রিলেটেড, যেগুলো অনেক কাজ করবে। যারা আসলে মহিলা, যারা আমার ভিডিও দেখে, অনেকে হয়তো কি করতে পারে না, ওই অনেক সময় অনেক প্রসেসই হার্ড থাকে, জিনিস আনতে পারে না। তো যার জন্য আমি হাজব্যান্ড ওয়াইফ বা ওয়াইফ তার হাজব্যান্ডকে বশীভূত করবে বা প্রেমিকা তার বয়ফ্রেন্ডকে বশীভূত করবে, সেরকম কিছু বশীকরণ দিব পিরিয়ড রিলেটেড, যেগুলো একবার করলে একবারই কাজ হবে। ভয়েস আসছে না ভালো অ্যাকচুয়ালি ভাইয়া, কিছুক্ষণ আগে আমার নেটওয়ার্কটা ডিসকানেক্ট হয়ে গেছিলো, that's why. প্রেমিক প্রেমিকার বশীকরণ, প্রেমিক প্রেমিকার বশীকরণ একটা হচ্ছে আমি আপনাকে বলি, সেটা আপনার গাছের প্রথম ফুল সংগ্রহ করতে হবে। গোলাপ ব্যতীত অন্য কোনো ফুল সংগ্রহ করলে সব থেকে বেস্ট হয়। গোলাপে তেমন একটা ঘ্রাণ নাই আমার মনে হয়। যাই হোক, রজনীগন্ধা, হাসনা হেনা লাইক এই টাইপের কোনো একটা ফুল সংগ্রহ করবেন, তবে গাছের প্রথম। তারপর আপনাকে চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহে মোহে সর্বদান নমঃ সাহা, ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহে মোহে সর্বদান নমঃ সাহা। এটা প্রথমত 1008 বার জপ করে মুখস্থ করবেন। তারপর সেই ফুলে 7 বার ফু দিয়ে যদি আপনার প্রেমিক প্রেমিকার যাকে খুশি তাকে যদি দেন, সে যদি একবার ওই ফুলের ঘ্রাণ নেয়, তাহলে সে ওই দিন থেকে আপনার প্রতি সম্পূর্ণরূপে বশীভূত হয়ে যাবে। আর এরকম আরেকটা আছে মিষ্টি পোড়া খাইয়ে, যেটা হচ্ছে হুয়াল্লাজি আইদাকা বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাজি আইদাকা বিনাসরি ওয়া বিল মুমিনিনা ওয়াল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকাতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনা কুলুবিহিম ইন্নাহু আজিজুন হাকিম। এটা এমন একটা দোয়া বা এমন একটা আয়াত, এটা যারা একবার আমল করতে পারছেন বা একবার করেন তারাই বুঝতে পারবেন এই আয়াতের মানে শক্তি কতটুকু। আপনি নিমেষেই যে কাউকে আপনি মিষ্টি পোড়া খাইয়ে বশীকরণ করে ফেলতে পারবেন, কিচ্ছু করতে হবে না। শুধু যদি আপনি এই আয়াতটা যদি মুখস্থ করেন, আয়াতের ভালো করে যদি আমল করতে পারেন, তারপরে যে কোনো মিষ্টির উপর, মিষ্টি জাতীয় কিছুর উপর আপনি জাস্ট ভয়েস ক্লিয়ার করেন। ওয়েট এ মিনিট, আমি দেখি আমার অন্য ফোন দিয়ে দেখি আদৌ কি ভয়েস ক্লিয়ার।
আচ্ছা, একটু ওয়েট করেন সবাই, আমি দেখি ভয়েসটা আদৌ ক্লিয়ার কিনা। আচ্ছা, এখন আমি আমার মোবাইল অন্য একটা সামনে রাখছি।
আচ্ছা, এখন আমি আমার মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার
সো
মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার
দেখি এখন কি হয়।
মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার দেখি এখন মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার দেখি এখন মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার দেখি এখন মোবাইল অন্য একটা সামনে রাখছি। আমি আমার দেখি এখন।